হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু ফোনের গোপন সন্ধানে একটা পাইকারি শপে চলে আসছি। দেখতেই পারছেন ইউজড ফোনের কিন্তু হিউজ কালেকশন। আজকে বেস্ট প্রাইসে বেস্ট একটা ফোন কিনতে পারবেন। আপনারা কালেকশন দেখলেই বুঝতে পারবেন। আজকে আমরা ফোনের গোডাউনে চলে আসছি। ডেস্কের একদম ওই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত শুধু ফোন আর ফোন। আজকে যদি 3000 টাকার কমেও বাজেট হয় তাও কিন্তু এই শপ থেকে স্মার্টফোন কিনতে পারবেন। যারা রেডমির গেমিং ফোন চান, এই যে দেখতে পাচ্ছেন অনেক অনেক কালেকশন আছে রেডমির গেমিং ফোনগুলো কিন্তু পেয়ে যাবেন এই শপে। এই পাশে দেখতে পাচ্ছেন রিয়েলমির গেমিং ফোন পেয়ে যাবেন। যারা অপো ভিভোর 3000 টাকা 4000 টাকায় কিন্তু স্মার্টফোন পাবেন। 7000 টাকায় super AMOLED display, in display fingerprint পাবেন। তাই বলবো আজকের এই ভিডিওটি না টেনে দেখলে আপনারা অবশ্য ফোন কিনে জিততে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে রাকিব ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক অনেক ভালো রাখছেন আপনাদের দোয়া।
ওকে ভাই, এইখানে তো অনেক অনেক কালেকশন দেখতে পারছে। আজকের অফারটা কেমন থাকবে?
সব সময় ভাই অফার দিয়ে গেছি, অফার দিয়ে যাব। আমার একটাই ডায়লগ, যারা কম টাকায় আমার কাছ থেকে ফোন নেবেন তারাই আসবেন, বেশি টাকার মানুষ আমার কাছে আসা লাগবে না।
ওকে, মানে 10,000 টাকার মধ্যে যারা ফোন নিতে চায়, এই যে এই ফোনগুলো তো 7-8 হাজার টাকা পেয়ে যাবো।
হ্যাঁ, এতটুকুর ভিতরে। হ্যাঁ অবশ্যই,
অবশ্যই অবশ্যই কি করতে হবে, ভিডিওটি না টেনে দেখতে হবে।
না টেনে ফুল ভিডিওটা দেখবেন।
মানে 10,000 টাকার কমেও আজকে 5G device নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
ওকে, যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিবে?
কুরিয়ারের মাধ্যমে নিতে হলে 510 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা নাম্বারটা দিবেন, 24 থেকে 48 ঘন্টায় চলে যাবে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে।
ওকে, আপনার শপ অ্যাড্রেস?
শপ অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ার মার্কেটের 3 তলায় 13 নম্বর shop, mobile house.
Mobile house. ঠিক এখানে আসলে কিন্তু রাকিব ভাইকে পেয়ে যাবেন।
আমাকে পেয়ে যাবেন।
আর ভাই যেহেতু এগুলো used phone, এই ফোনগুলোর ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
জি, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। 7 দিনের।
ওকে, যারা পাইকারি নিতে চায় তারাও কি নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
ওকে, যারা পাইকারি দিয়ে ব্যবসা করতেছেন তারাও চাইলে কিন্তু এই শপটি ভিজিট করতে পারেন।
তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, একটা ভালো প্রাইস দিব তাদের জন্য।
ওকে ওকে, শুরু করবেন কি দিয়ে ভাই?
শুরু করবো ভাইয়া power bank.
ওকে, Power bank.
Huge quantity আছে, মার্কেটে নেই, আমার কাছে নেই।
ভাই এগুলো কি সব একটা মডেল?
হ্যাঁ, একটা মডেল
ভিউয়ার্স দেখতে পারছেন, গুণে শেষ করা যাবে না, অনেক অনেক কালেকশন আরো আছে।
আমি স্টক করে রাখি। হ্যাঁ, আমি স্টক করে রেখে দিয়েছি, কারণ এটা দাম বাড়বে সামনে, সামনে অনেক প্রাইস বাড়বে এটার, কারণ মার্কেটে নেই, আমি স্টক করে রেখে দিয়েছি আগে থেকেই।
এটা সামনে দাম বাড়বে। ওকে, এটা র্যাম রোম কত ভাই?
8 GB RAM, 256 GB ROM.
আজকে কত রাখবেন?
আজকে একদম অফার প্রাইসে দিয়ে দেবো 5400 টাকা, 5400 টাকা একদম ভাই।
কত দেবেন? কত দেবেন? 5000? ভাই মাথা কি ঠিক আছে আপনার? এটা হচ্ছে 8/256 ভেরিয়েন্টের ফোন, 5400 টাকা।
5000 এমএজের ব্যাটারি। হ্যাঁ
ক্যামেরা কিন্তু ক্লিয়ার ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, মানে কম বাজেট হলে যে ফোন ভালো হবে না এমন না, কিন্তু ক্যামেরা ক্লিয়ার, বক্স চার্জার সহ
জি, বক্স চার্জার, দোকানের ক্যাশ মেমো সব পাবে।
সবকিছু থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি সহ পাবে।
ভিউয়ার্স এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে, কারণ আজকে কিন্তু ফোনের গোডাউনে আসছেন আপনারা।
আর
অবশ্যই এখান থেকে ফোন কিনবেন, জিতবেন।
তারপরে Oppo A3s, যাদের 5-এর নিচে বাজেট, 5-এর নিচে যাদের বাজেট তারা এসে নেবে।
Oppo A3s 5-এর নিচে বাজেট,
6/128 ডিভাইস।
গরিবের আইফোন 8 প্লাসের মতো দেখতেই ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইফোন 8 প্লাস, এটা রাখবো মাত্র 4500 টাকা ভাই।
ওকে, এটা কত রাখবেন আজকে? মাত্র 4500।
6/128 ডিভাইস, 4500 এমএজের ব্যাটারি।
6/128-এর ডিভাইস কিন্তু। এই যে ভিউয়ার্স দেখতে পারছেন, ক্যামেরা দেখাবো আমরা। এই যে ক্যামেরা কিন্তু, এগুলো তো এ গ্রেডের ফোন তাই তো ভাই?
হ্যাঁ, এই গ্রেডের ফোন ভাইয়া, কিনলেই
কিনলেই জিতবে আজকে।
ওকে, বক্স চার্জার সহ মাত্র 4500।
বক্স চার্জার, দোকানের ক্যাশ মেমো, ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
ওকে, back side fingerprint সহ।
তারপরে ওটার বড় ভাই A5s, Oppo A5s, back side finger যারা চাচ্ছেন কম দামে, এটা একদম 5000 দিয়ে দিলাম, অনলি 5000, তিনটা কালার।
ওকে, এটা কত রাখবেন আজকে? অনলি 5000 টাকা। অনলি 5000 টাকায় Oppo A5s তিনটা কালারে কিন্তু পেয়ে যাচ্ছেন, এটা দেখতে পারছেন, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ।
হ্যাঁ ভাই।
হ্যাঁ, তারপরে
তারপরে Oppo F11, জি, এটা হলো 8/128 জিবি, জি না সরি 8/256, 5000 এমএজের ব্যাটারি, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 7500 টাকা, 7500 টাকা।
Oppo F11, এটা র্যাম রোম কত? 8/128 ডিভাইস। আজকে কত রাখবেন এই ফোনটা? ও 8/256, মাত্র 7500 টাকা। ওকে, 7500 টাকা। হ্যাঁ, তারপর
তারপরে আরেকটা পাওয়ার ব্যাংক ভিভো Y11, Y17 ছোট ভাই Y11,
Y11, এটা র্যাম রোম কত?
এটাও 8/256 আছে আর 6/128ও আছে, যেটা নেন প্রাইস সেম, মাত্র 5400 টাকা রাখবো, সেম প্রাইসে দিয়ে দিলাম,
6/128 হয়। ওকে, কত রাখবেন? কত কত? 5400 টাকা, সেম প্রাইস 5400 টাকা। ওকে, 5300 করে দেন জান।
5400, 5300 দিলাম করে, সমস্যা নেই।
ওকে ওকে, 5300 টাকায় ভিভো Y11 কিন্তু ভিউয়ার্স।
Y11, জি
আমরা এটারও ক্যামেরা দেখাবো, এই যে মানে ক্যামেরা দেখলেই শান্তি কিন্তু, দেখতে পারছেন সুন্দর ক্যামেরার ডিভাইস।
শান্তি।
তারপর
যারা কম টাকায় স্মার্টফোন চায়, স্মার্টফোন একটা ভালো স্মার্টফোন চায় তাদের জন্য এটা হলো ভিভো Y93, 6/128 ডিভাইস, 4500 এমএজের ব্যাটারি, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 4600 টাকা, জি 600 টাকা।
যারা কম টাকায় ভালো একটা ফোন নিতে চান অবশ্য এটা হচ্ছে Y93। ওকে, কত রাখবেন? মাত্র 4600। ওকে, মাত্র 4600 টাকায় পেয়ে যাচ্ছেন Vivo Y95, back side ফিঙ্গারপ্রিন্ট সহ।
তারপরে হলো ভিভো Y95, finger যারা চান, finger সহ যারা চান কম দামে, যারা কম দামে ফিঙ্গার সহ একটা ফোন চায় তাদের জন্য এটা রাখবো মাত্র 4700 টাকা।
ওকে, এটা কত রাখবেন? মাত্র 4700 টাকায় ভিভো Y95। ওকে, তারপর
তারপরে 3000 টাকার যাদের বাজেট, 3000 টাকা দুইটা ফোন নিয়ে আসলাম, একটা হলো Redmi A4A আর একটা হলো Mi 3।
ওকে, 4A, Redmi 4A, এটাও 3000 টাকা। ওকে, আর এটা Mi 3, Mi 3, এটা ফোন কিন্তু চলবে ভিউয়ার্স, আমরা একটু দেখাই দেবো।
3000 টাকায় একদম, যারা 3000 টাকা স্মার্টফোন চায় Mi 3,
এটা আজকে কত রাখবেন?
এই দুইটা ফোন 3000 টাকা দিয়ে দিচ্ছি।
অনলি 3000 টাকা। ওকে, 3000 টাকায়। তারপরে কি দেখাবেন ভাই?
গেমিং ফোন, গেমিং ফোন আপনার Redmi Note 8 Pro,
Redmi Note 8 Pro।
8/256 device, Helio G90 processor দেওয়া, এটা পেয়ে যাচ্ছে, হ্যাঁ 64 মেগাপিক্সেলের ক্যামেরা,
ওকে ওকে, এটা হচ্ছে 64 মেগাপিক্সেল ক্যামেরাও পেয়ে যাবে, ক্যামেরা ক্লিয়ার, আবার ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্টও আছে। ভাই মিজান ভাইয়ের হোটেল একদম ভাতের হোটেল ভাইরাল হয়ে গেছে, এই ফোনটা দিয়ে আপনি ভাইরাল করে দেবেন, ভালো একটা প্রাইস দিয়ে দেন
জি ভাইরাল করে দিব। কিরকম প্রাইস দিব আপনি বলেন ভাই।
এটা আজকে, যাতে সবাই গেম করতে পারে, গেম খেলতে পারে। ওকে,
এটাতে ফ্রি ফায়ার, পাবজি যে কোনো গেম খেলতে পারবে ইজিলি।
আজকে 8-5 করা যায় না, এটা
8.5 দিলাম, 8.5, আপনি যেই প্রাইস বলছেন ওই প্রাইসে দিয়ে দিলাম 8500,
দিয়ে দিলেন অনলি 8500 টাকায় রেডমি নোট 8 প্রো।
আপনার প্রাইসে দিয়ে দিলাম। জি।
তারপর Redmi Note 8, এটাও তো গেমিং ফোন না?
তারপরে Redmi Note 8 গেমিং ফোন,
ওকে, কালার আছে কিন্তু। ওকে,
তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হলো 6/128 ডিভাইস, 4500 এমএজের ব্যাটারি, এটা রাখবো হলো মাত্র 8000 টাকা।
6/128 ডিভাইস, কত রাখবেন? অনলি 8000 টাকা, 200 টাকা ডিসকাউন্ট থাকবে ভাই, 200 টাকা ডিসকাউন্ট করে দেন।
আমি শুধু অফার দিব ভাই, দিয়া দিব ভাই, আপনি বললেই দিয়ে দিব ভাই, 7800 টাকা।
ওকে, 7800। ওকে, 7800 টাকায় নিতে পারবেন।
জি।
তারপরে ভাই
তারপর হইলো ভাইয়া Vivo Y19।
Vivo Y19, okay, back side fingerprint সহ।
এটা হলো 8/256 ডিভাইস, 5000 এমএজের ব্যাটারি।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনি এক চার্জে 2 দিনও চালাইতে পারবেন।
ওকে, কত রাখবেন?
এটা রাখবো হলো মাত্র 6100 টাকা।
মাত্র 6100 টাকা।
6100 টাকা, অনলি 6100 টাকা হলে পাবেন।
ওকে, অনলি 6100 টাকায় ভিভো Y19। ওকে, র্যাম রোমও কিন্তু হিউজ, 8/256 ভেরিয়েন্টের ফোন।
জি।
তারপরে কি ভাই?
তারপরে রেডমি সিরিজের আরেকটা phone, Redmi Note 7 Pro।
Redmi Note 7 Pro।
জি,
ওকে, এটা র্যাম রোম কত?
এটা হলো আপনার 6/128 ডিভাইস।
6/128 ডিভাইস। এটা আজকে কত রাখবেন?
এটা রাখবো হলো মাত্র 7000 টাকা।
মাত্র 7000 টাকা। অনলি 7000 টাকায় Redmi Note 7 Pro gaming phone, তাই না?
7 Pro, হ্যাঁ, গেমিং ফোন।
ওকে, তারপর?
তারপরে যারা ক্যামেরা ভালো চান, in display finger, super AMOLED display চান,
ওকে, এটা কিন্তু 4K তে ভিডিও হয়,
এটা 4K তে ভিডিও করতে পারবেন, দেখতেও পারবেন। এটা হলো display finger, হ্যাঁ, Super AMOLED display.
দেখাও যাবে, in display finger.
এটা হলো Oppo Reno Z, Oppo Reno Z, 8/256 জিবি।
Wow, Reno Z camera কি পানির মতো ক্লিয়ার। কত রাখবেন আজকে?
এটা রাখবো হলো মাত্র 8500 টাকা, মাত্র 8500, market challenge price
8500, এত কমে, market challenge করা প্রাইস 8500 টাকায় অপো রেনো জেড কিন্তু পেয়ে যাচ্ছেন full fresh.
8500। Oppo A15s, 8/256 device, 4700 এমএজের battery, back side finger, camera quality মাশাআল্লাহ ভালো আছে।
Oppo A15s। okay, হ্যাঁ,
এই ফোনটা স্মুথলি চালাতে পারবেন। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 7500 টাকা, একদম অফার প্রাইস।
কত রাখবেন? মাত্র 7500, একদম offer price only 7500,
জি, like comment share দিয়ে আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 200 টাকারও ডিসকাউন্ট, 7300।
200 টাকার ডিসকাউন্ট। ওকে, তারপর Oppo A53।
তারপরে Vivo Oppo A53, এটাও ব্যাক সাইড ফিঙ্গার, এটা 5000 এমএজের ব্যাটারি, 8/256 জিবি।
ওকে, এটা র্যাম রোম কত? হুম হুম
এটা পেয়ে যাচ্ছেন মাত্র 8500 টাকা, 8500।
মাত্র 8000, 8500।
হ্যাঁ,
ওকে, 8500 টাকায় Oppo A53, এটার উপরে 200 টাকা ডিসকাউন্ট বলে দেন।
200 টাকা ডিসকাউন্ট না, আপনি 300 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, 8200 টাকা দিলাম।
ওকে, 8200 আজকে। তারপর
তারপরে Vivo Y20s, side mount finger, 5000 এমএজের ব্যাটারি, 8/256 জিবি।
20s। Okay ওকে, হ্যাঁ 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 হ্যাঁ,
এটা হলো দিয়ে যাচ্ছি মাত্র 8000 টাকা।
মাত্র 8000 টাকা।
হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার দেখাইতে পারলে আরো 500 টাকা ডিসকাউন্ট, 7500।
ওকে, তাহলে 7500, অনলি 7500 টাকায় ভিভো Y20s।
Y20s, এটা pop up camera, selfie pop up, টিকটকের জন্য বেস্ট।
হ্যাঁ, তারপরে selfie pop up. হ্যাঁ, এটা টিকটকের জন্য বেস্ট।
জি, সেলফি পপ আপ camera.
ওকে, এই যে viewers, Selfie pop camera কি ওয়াও, অসাধারণ ক্যামেরা কিন্তু ভিউয়ার্স। কত রাখবেন আজকে ভাই?
এটা রাখবো মাত্র 7800 টাকা।
এত এত গেমিং অ্যাপস, মানে গেম করা যাবে, গেমও করা যাবে।
জি, গেমও করা যাবে, ক্যামেরাও করা যাবে, ব্যাটারি এমএজও ভালো।
ওকে, কত রাখবেন আজকে?
এটা মাত্র 7700 টাকা রাখবো।
7700 টাকা। ওকে, আজকের অফারে হলে 7700 টাকা হলে দিতে পারবেন।
কমায় দিব কিছু, 7700 তো কিছু কমায় দিচ্ছি, যদি লাইক কমেন্ট শেয়ার দেখাইতে পারে 7500, একদম 7500।
ওকে, তাহলে 7500, 7500। ওকে, তারপর
পরে আরো একটু ভালো ক্যামেরা যারা চান, in display finger, super AMOLED display যারা চান,
Vivo S1। হুম হুম
ক্যামেরাটা দেখা দেন, ফিঙ্গার থাকবে এইখানে।
ওকে, ফিঙ্গার থাকবে, in display finger.
হ্যাঁ, In display finger, দুইটা কালার আছে অ্যাভেলেবেল।
ক্যামেরাটা দেখাবো আমরা, কারণ ক্যামেরার জন্যই যারা ফোন কিনতে চান এই ডিভাইসটা একদম চোখ বন্ধ করে নিবে।
এটা হলো 8 জিবি র্যাম, 256 জিবি রোম, আর 4700 এমএজের ব্যাটারি, একদিন কাভার দিয়েও চার্জ থেকে যাবে।
ও, কত রাখবেন?
এটা রাখবো হলো মাত্র 7400 টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিলাম।
ওকে, কত রাখবেন? মাত্র 7400 টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
ওকে, কিনলেই জিতবেন। তারপর Vivo S1 Pro,
তারপরে S1 Pro, Vivo S1 Pro, এটার ক্যামেরা মাশাআল্লাহ কড়া ক্যামেরা,
মাশাআল্লাহ, super AMOLED display, in display fingerprint, অনেক অনেক কালেকশন এই যে দেখতে পাচ্ছেন, আরো আছে কিন্তু।
super AMOLED display, in display finger.
ওকে, এটা ব্ল্যাক কালারটা হবে, এই যে দেখতে পাচ্ছেন।
এটার ব্ল্যাক কালারটাও আছে, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। এটা হলো 8/128 ডিভাইস, 4700 এমএজের ব্যাটারি, display finger, super AMOLED display.
হুম হুম কত রাখবেন?
এটা পেয়ে যাচ্ছেন মাত্র 7300 টাকা।
হ্যাঁ, মাত্র 7300।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিচ্ছি ভাইয়া,
ওকে, ভিভো S1 Pro আজকের অফারে 7300 টাকা। এটারও ক্যামেরা ভালো, তাই না ভাই?
7300 টাকা দিচ্ছি। ক্যামেরাও ভালো, এটা টাইপ সি পোর্ট।
টাইপ সি পোর্ট কিন্তু এটা। ওকে, তারপর
তারপরে Vivo Y50, Y50, এটারও কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
Vivo Y50। হ্যাঁ হ্যাঁ,
এটা 8 GB RAM, 128 GB ROM, 5000 এমএজের বিগ ব্যাটারি।
ওকে, কত রাখবেন?
এটা রাখবো হলো মাত্র আপনার 7800 টাকা।
7800 টাকা। ওইটার ক্যামেরাটা দেখান তো একটু। এই যে ভিউয়ার্স, 7800 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিভো Y50।
50।
ওকে, অবশ্যই নিতে পারে এই ফোনগুলো, তাই না ভাই?
হ্যাঁ, অবশ্যই নিলেই জিতবে, রাফ টাফ ইউজ করতে পারবে, চার্জ ব্যাকআপও ভালো দিবে।
মানে রাফ টাফ ইউজ করার জন্য বেস্ট একটা ফোন। ওকে, তারপরে
তারপরে হলো 14C, Redmi 14C, যারা বড় ক্যামেরা চান, যারা একটু বড় ফোন চান তাদের জন্য।
Redmi 14C। Okay okay, leather edition,
leather এডিশনটাও আছে আমার কাছে, ব্ল্যাক কালারও আছে।
এই যে গ্লাস বডিটাও আছে।
হ্যাঁ, এটা রাখবো মাত্র 9500 টাকা।
কত রাখবেন আজকে? মাত্র 9500।
আমি ওই প্রাইস বাড়ায় বাড়ায় কমাবো না, আমি একদম দিয়ে দিচ্ছি।
একদম বলে দিচ্ছেন।
হ্যাঁ
ওকে, একদমে বিক্রি করে দিবে কিন্তু আজকে।
হ্যাঁ, তারপরে Realme 7 5G, 5G device যারা চান, সাইডম্যান ফিঙ্গার, 8 GB RAM, 256 GB ROM, 5000 এমএজের battery, box, charger, cash memo, warranty guarantee সব পাবেন।
Realme 7 5G। ওকে, box তো, ওয়াও, ক্যামেরা রিয়েলমির ফোন কিন্তু ভিউয়ার্স। কত রাখবেন আজকে?
এটা রাখবো মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500।
এটা কিছু কমাইয়া দিই,
এটা দেন, কমায় দেন, কমায় দেন।
এটা দিলাম আজকে অফারে, আজকে যেহেতু মাসের শুরুর অফার এই জন্য 1000 টাকা ডিসকাউন্ট দিলাম, 9500 টাকা একদম ফিক্সড, কেউ দামাদামি করবে না প্লিজ।
অনলি 9500। ওকে, 9500 টাকা Realme 7 5G। তারপরে
তারপরে হলো Redmi 13C
Redmi 13C 4Gটা, তাই না ভাই?
4G টাকা,
ওকে, 4G Redmi 13C, RAM ROM কত ভাই এটার?
এটাও 8 GB RAM, 256 GB ROM।
এটা কালো কালারও তো হয়, তাই না?
হ্যাঁ, কালোটাও আছে, ওটা দেওয়া যাবে।
ওকে, কত রাখবেন আজকে?
এটা রাখবো মাত্র 8500 টাকা, মাত্র 8500।
মাত্র 8500। অনলি 8500 টাকায় Redmi 13C 4Gটা।
4Gটা।
5Gটা কত রাখবেন আজকে?
5Gটা ভাই একদম অফারে দিয়ে দেবো, নতুন মাল ঢুকছে, কালার কোয়ান্টিটি দেখেন।
এত এত কালেকশন। ও আচ্ছা, আরো স্মুথলি চলে 5G স্পিডে।
5Gটা আরো স্মুথলি চলে ভাই,
এই যে বক্স কিন্তু এ পাশে দেখতে পাচ্ছেন Redmi 13C 5G বক্সগুলো।
5G স্পিডে চলে। box
ওকে, আজকে এটা কত রাখবেন?
জি, এটা রাখবো ভাই আজকে অফার প্রাইস একদম অফার ফিক্সড 9500 টাকা রাখবো।
9500।
9500 টাকা হইলেই 5Gটা পেয়ে যাচ্ছেন।
Redmi 13C 5Gটা 9500।
জি, আরো 200 ডিসকাউন্ট দিলাম ভাই, আপনি বলছেন না দিয়ে পারবো না।
আরো 200 ডিসকাউন্ট বলেন, বলে দেন আজকে যান। 9300,
9300 হইলে যে কেউ ফোনটা নিতে পারে।
যে কেউ নিতে পারবে Redmi 13C 5Gটা। আর 4Gটা কিন্তু 8500। মানে আজকে কিনলেই জিতবেন ভিউয়ার্স। তার ওকে, 10-এর মধ্যে এইখানকার বেশিরভাগ ফোন পেয়ে যাবেন আজকে।
10-এর ভিতরে প্রাইস থাকবে আজকে আমার, 10-এর উপরে কোনো প্রাইস যাবে না, 10-এর উপরে আমি কোনো প্রাইস দিব না আজকে।
ওকে, তারপর
তারপরে হলো ভাইয়া 5G device আরেকটা নিয়ে আসলাম, Oppo A56 5G।
Oppo A56। ওকে,
এটা সাইড ফিঙ্গার, 8/256 ডিভাইস, 5000 mAh এর ব্যাটারি ভাই, চার্জ শেষ করতে পারবেন না সারাদিন চালায়।
কত রাখবেন?
এটা প্রাইস দিয়ে দিলাম আজকে আপনার 8500 টাকা, 8500, আরও 200 টাকা কমাই দিলাম ভাই।
৮,৫০০ টাকা। ওকে, ৮,৫০০ টাকা, আরো 200 ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, তারপরে হইলো আরেকটা ডিভাইস, এটা 5G তিনটা কালার 56, আরেকটা আছে আপনার 5G Oppo A93s 5G, এটাও 5000 mAh এর ব্যাটারি, 8/256।
হ্যাঁ, তারপর Oppo A93s 5G। ওকে, এই যে ক্যামেরার বাম্পারও 5G লেখা আছে, 48 মেগাপিক্সেলের ক্যামেরা।
জি, ক্যামেরা কোয়ালিটি মাশাআল্লাহ, কালার কোয়ান্টিটিও আছে আমার কাছে, 8 GB RAM।
ওকে, কত রাখবেন আজকে?
এটা রাখবো ভাই 9500 টাকা, এটা থেকে 200 টাকা কমায় দিলাম।
অনলি ৯,৫০০। ওকে, ৯,৫০০ টাকায় Redmi A93s 5G
হ্যাঁ, 9500 না, 9300 টাকা দিলাম।
৯,৩০০ করে দিছে। আর যেটা হচ্ছে Oppo A56
ওটা দিছি আপনার 8300 টাকা, 8300 আর 9300।
৮,৩০০ টাকা ভিউয়ার্স, ৯,৩০০।
জি, তারপর হলো ক্যামেরা কোয়ালিটি যারা ভালো চান, display finger, super AMOLED display, colour quantity দেখা দেন, এটা ক্যামেরা জোস একটা ক্যামেরা, পপ আপ ক্যামেরা দেখেন
ঠিক আছে, তারপর জোস ক্যামেরা, ও selfie pop up camera, wow, front camera তো অসাধারণ ভাই।
অসাধারণ। জি,
এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, ব্যাক সাইডের ক্যামেরাও কিন্তু অসাধারণ, একদম ক্লিয়ার ক্যামেরা.
এটা হলো Oppo Reno 2Z, এটা display finger, super AMOLED display.
Reno 2Z in display finger. Okay,
এটা পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 9800 টাকা, 9800 টাকা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিলাম
কত কত? ৯,৮০০। ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, সেলফি পপ আপ ক্যামেরার ফোন ৯,৫০০ টাকা, মানে কিনলেই জিতবেন আজকে।
আজকে 9500 দিয়ে দিলাম ভাই, 9500 ভাই আজকে মাসের শুরুতে অফার। হ্যাঁ, আজকে বললাম তো 10-এর নিচে প্রাইস থাকবে, 10-এর উপরে যাবে না।
ওকে ওকে, তারপর
তারপরে Oppo F15, এটাও in display finger, super AMOLED display.
Oppo F15। Okay, এটা কত রাখবেন?
এটা 8/256 ডিভাইস, 4700 mAh এর ব্যাটারি, এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে আমার কাছে।
ওকে, দুইটা কালার আছে কিন্তু অ্যাভেলেবেল। কত রাখা যাবে আজকে?
এটা পেয়ে যাচ্ছেন আজকে মাত্র 7800 টাকা ফিক্স, জি ফিক্স প্রাইস 7800।
মাত্র ৭,৮০০। ওকে, ফিক্সড প্রাইস ৭,৮০০।
আজকের মতো কালেকশন শেষ।
তারপর এই এখান থেকে যে এখান থেকে কিছু ছিল না, এই যে এটা ছিল
ও এই যে এই দুইটা কালেকশন বাকি আছে। হ্যাঁ, এই যে আরেকটা ডিভাইস, একের ভিতরে সব যেটাকে বলা হয়।
একের মধ্যে সব।
হ্যাঁ, এটা আপনার গেমিং প্রসেসর ভালো, ব্যাটারি প্রসেসর ভালো, ব্যাটারি ভালো, ব্যাটারি এমএচ, তারপরে 8 GB RAM, 256 GB ROM, back side finger.
okay,
ফোনটার ওজন আছে ভাই, ধরে দেখেন ফোনটার একটা ওজন অন্যরকম।
ও অনেক ওয়েট আছে। কত রাখবেন?
এটা রাখবো মাত্র 7500 টাকা আজকে অফার প্রাইস।
৭,৫০০।
জি,
ওকে, মাত্র ৭,৫০০ টাকা Oppo A9 2020।
A9 2020। জি,
ওকে, তারপরে ভাই এটা দেখাইছি ভিভো Y50, আজকের অফারে পেয়ে যাবে ৭,০০০ টাকা না, ৭,৩০০ টাকা।
তারপরে হইলো ভাই আরেকটা মডেল, এটা দেখানো হয়েছে 7300 টাকা,
রেডমি নোট 7 প্রোটা দেখাইছি আমরা, 7 প্রো ৭,০০০ টাকা।
7000 টাকা দিচ্ছি, 7
রেডমি নোট 7 প্রো আজকের অফারে অনলি ৭,০০০ টাকায় পেয়ে যাবেন।
মাত্র 7000 টাকা দিচ্ছি।
মানে প্রতিটা ফোনই কিন্তু দেখায় দেওয়া হয়েছে।
দেখানো হয়েছে
এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই কি করতে হবে, স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
স্ক্রিনে দেওয়া
ভাই যেহেতু এগুলো used phone, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দেবেন?
চার্জার পোর্টের সাথে একটা স্টিকার থাকে, আমার ওয়ারেন্টি গ্যারান্টি স্টিকার। এটা হলো 7 দিনের আপনার একটা ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। 7 দিনের ভিতরে যদি ফোনের টাচ ডিসপ্লে বাদে কোনো সমস্যা হয়, ফোনটা আপনি আমাকে ব্যাক করবেন, চেঞ্জ করে সেম মডেল আরেকটা ফোন আপনাকে আমি দিয়ে দিই।
ওকে, আর 2 বছর স্যার।
আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আর যারা কুরিয়ারের মাধ্যমে এই ফোনগুলো নিতে চায়,
কুরিয়ারের মাধ্যমে যে কোনো ফোন নিতে চাইলে 510 টাকা অ্যাডভান্স করলেই হবে, আমি ওনার জেলা সদরে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব।
ভিডিও কলে দেখে আপনাকে অর্ডার করতে পারবে।
ভিডিও কলে দেখবে, আমাকে দেখবে, ফোন দেখবে, তারপরে কনফার্ম হবে, তারপরে অ্যাডভান্স করবে।
ওকে, আপনার শপ অ্যাড্রেস?
শপ অ্যাড্রেস হলো ভাই ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ার মার্কেটের 3 তলায় Mobile House 13 নম্বর শপ।
ওকে, এখানে আসলেই কিন্তু অবশ্যই রাকিব ভাইকে পেয়ে যাবেন।
এখানে আসলে আমাকে পেয়ে যাবেন।
ভিউয়ার্স, এই ছিল অবশ্য মোবাইল হাউসের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর যারা পাইকারি নিতে চান অবশ্যই শপটি ভিজিট করে পাইকারিও নিতে পারবেন। ভিডিওটি শেষ করে দিচ্ছি, আল্লাহ হাফেজ।